এই পালাটা কেন দেওয়ার দরকার ছিল গান শোনার একটা ধৈর্য একটা আকুতি একটা আশা ছিল এই যে এই যে উনার আপনারাই তো বলছেন যে না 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 হাসার তো কিছু নাই বলছে বাবা গান শুনে ভালো আজকে মন ভরে নাই দেখেন আমি স্টেজে দাঁড়াইলে বলতে পারি এই স্টেজটা কোন গানের উপযোগী আমি স্টেজে দাঁড়াইয়া আমি এটা বলতে পারি যে মঞ্চটা কোন গানের উপযোগী আর বুঝতাম তাহলে আমাকে কেউ দাওয়াত করে নিত না আমি এমনি থাকতাম অতটুকু অভিজ্ঞতা নিয়েই বাউল গানে আসি তো মায়েরা আমি আমি সর্বোচ্চ চেষ্টা করব। এখন থেকে আজানের আগ পর্যন্ত আমি একলাই গাব আমার বোন উনি যতটা গান গেয়েছে মাসুদ ভাই পাঁচটা গাইছে না তো আমি যদি পাঁচ ষাটটা না গাই ওইব না না আপনি দশ টাকা গাইবেন আপনার বাই না তিন হাজার না পাঁচশো কমছে তাহলে পঁয়ত্রিশ রইল আমার মার একটা পছন্দের গান ছিল এই গানটা রেখেছেন বাউল রশিদ সরকার আমি কার কাছে কই মনের কথা আরে এই গানটা আমি শোনাই দুইটা বিচ্ছেদ গান গাব এরপরের তিনটা গান তোফান হইবো তোফান তোফান সবাই নাচবো কি বলেন ভাগিনা তুমি একশো টাকা দিয়েছিল কাবায় খায় का छः

এক খাটে থাকলে বন্ধু হয় না পাশে বসলে আপন হয় না আমি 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 এমন অনেক বন্ধু আমার জীবনে ফেস করেছি আমার সাথে বসছে আমার সাথে থাকছে আমার উপার্জনের অর্থ দিয়া তার পরিবার চালাইছি আমাকে মুনাফি কি করে জেলখানায় পাঠাইছে সতেরো লক্ষ টাকা দিয়ে জেল থেকে বেরোইছি এক লক্ষ দুই লক্ষ টাকা না কয় লক্ষ সতেরো লক্ষ সতেরো লক্ষ টাকা পাশে বসলে কাছে বসলে আপন হয় না এক কাথার নিচে ঘুমাইলে আপন হয় না ঠিক না আমি অভাবের ঘর থেকে বড় হয়েছি হয়েছি দেখতে দেখতে বড় হয়েছি এখন অভাব নাই একটা অভাব আছে বিশ্বস্ত লোকের অভাব এই অভাবটা আমার আছে আর নেইলে কোনো অভাব আমার পেটের খোদার অভাব নাই আগে পাঁচ টাকা দশ টাকা দোকানের সামনে গিয়া চিন্তা করছি যে মনে হয়েছে যে এই দোকানের সব খাইতে পারবো রুচিতে ছিল কিন্তু পকেটে দশ টাকার বেশি ছিল না ছিল না এখন টাকা নিয়ে দোকানের সামনে গিয়ে দাঁড়ায় থাকি কয় হাজার টাকার নোট আমার বাপে দুই দিন কাম করলে টাকার মুখ দেখতো উনি কি এমনি এমনি দিছে আমি চাইছি ওনার মনে লাগছে উনি আমাকে কি যেন বলতেছিলাম বিশ্বস্ত লোকের অভাব দোকানের সামনে গিয়া এই বড় নোট নিয়া দোকানটার সামনে গিয়া খুঁজি কোন জিনিসটা ভাল লাগলে খাব মন চায় না কেন জানেন ওই যে আগের যে পছন্দ রুচিটা ছিল ওই রুচিটা এখন নাই আমার নাই আর যখন রুচি ছিল তখন টাকা ছিল আমার টাকা ছিল তিন টাকা দামের বন খাইতাম মাস শেষে পরীক্ষার ফি দিতে গেলে মার বকা শুনতাম কই তো লেখাপড়া বাদ দাও কাম করো ছেড়ে দিছে লেখাপড়া কামে নামাই দিছে মা এমন এক ক্যামে নামাই দিছে যে ক্যামে মানুষ কথা শুই না হাজার হাজার টাকা দেয় আমি মূর্খ কিন্তু আমার মা এমন এক শিক্ষিত মা জানতো যে আমার ছেলেরে কোন কাজে লাগাইলে আমার ছেলেও উন্নতি করতে কার কাছে কই i <laughs> take আমার। Oh, oh, oh. কইলে পরে নদী জল শুকাইয়া যা নদীর কাছে কই This <laughs>

সার আমি বসে বেতার মালা গা ব্যাথার মালা হাত ਹਰ ਮਨ ਪੁਰਾਣੂ ਬੈਤਾ ਓ ਉਮਰ ਚਾਨ i sattar şah আমার তোলা চানরে